والله يدعو إلى دار السلام ويهدي من يشاء إلى صراط مستقيم.
পঁচিশ আর আল্লাহ শান্তির আবাসের দিকে আহ্বান করেন এবং যাকে ইচ্ছা হিদায়াত দেন সরল পথের দিকে।
للذين أحسنوا الحسنى وزيادة ولا يرهق وجوههم قتر ولا ذمة أولئك أصحاب الجنة هم فيها خالدون.
ছাব্বিশ যারা ভালো কাজ করে তাদের জন্য রয়েছে শুভ পরিণাম, জান্নাত এবং আরও বেশি। আর ধুলোমলিনতা ও লাঞ্ছনা তাদের চেহারাগুলোকে আচ্ছন্ন করবে না, তারাই জান্নাতবাসী, তারা তাতে স্থায়ী হবে।
والذين كسبوا السيئات جزاء سيئة بمثلها وترهقهم ذلة ما لهم من الله من عاصم كأنما أغشيت وجوههم قطعا من الليل مظلما أولئك أصحاب النار هم فيها خالدون.
সাতাশ আর যারা মন্দ উপার্জন করবে প্রতিটি মন্দের প্রতিদান হবে তারই অনুরূপ, আর লাঞ্ছনা তাদেরকে আচ্ছন্ন করবে। আল্লাহর পাকড়াও থেকে তাদের কোন রক্ষাকারী নেই, যেন অন্ধকার রাতের এক অংশ দিয়ে তাদের চেহারাগুলো ঢেকে দেয়া হয়েছে। তারাই আগুনের অধিবাসী, তারা তাতে স্থায়ী হবে।